আন্টি দাঁড়ান, 10 টাকা ফুচকা দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি, দাঁড়াও। এই নাও।
এখন খাই আন, আমরা তাজা বানাইলে আন।
দাঁড়াও মুক্তা। আচ্ছা, তোমার আমি কতবার কইছি না তুমি আর এই ব্যবসাটা করবে না, তুমি কেন আমার কোনো কথাই রাখো না?
দেখো রাজু, তুমি কথায় কথায় খালি কও যে এই ব্যবসা করবা না, এই ব্যবসা করবা না, এই ব্যবসা করবো না তুমি কি করবো? হ্যাঁ, না করলে তো আমার খাওয়ান ঢুকবো না পেটে, এটা বুঝতে হইবে তোমার।
তুমি কি জানো তোমার এই ব্যবসাটা মানুষ ভালো চোখে দেখে না, আর আমিও চাই না আমার ভালোবাসার মানুষ এই ব্যবসাটা করুক।
দেখো আমার মানুষের কথায় না আসে যায় না, আমি যদি একবার না খেয়ে থাকি মানুষজনই কিন্তু তা দেবো না, কিন্তু কথা বলার সময় সবাই কইবো তোমার কথা আমার শুনতে ভালো লাগতেছে না, তুমি এখান থেকে যাও তো।
তুমি এমন করে কইতে পারলা? ঠিক আছে, আমি যাইতাছি।
হয় যাও। উনি এসে কিনা আমার বলে এই ব্যবসা বাদ দিতে, দরকার পড়লে তোমার ঘরের বউ হবো না, তা আমি এই ব্যবসা বাদ দিতে পারবো না। আমার যতদিন জীবন আছে আমি এই ব্যবসা কইরাই যাবো।
রাজু, কি ব্যাপার, তুই কোথায় গেছিলি?
মা, একটু বাইরে গেছিলাম। আচ্ছা মা, তুমি কও, মুক্তারে কতবার মানা করছি চটপটি ফুচকা না বেচতে। মুক্তারে আজকেও দেখলাম রাস্তায় দাঁড়ায় ফুচকা বিক্রি করতেছে। ওরে আমি কতবার মানা করছি, তারপরেও ও আমার কোনো কথাই শোন না। কসে মা, ও যদি এরকম ফুচকা বেচে বেড়ায় মানুষ তো খারাপ কইব।
রাজু, ও ফুচকাওয়ালী রাস্তায় দাঁড়িয়ে ফুচকা বিক্রি করাটাই ওর কাজ। ফুচকা ছাড়া কি ও স্বর্ণ বিক্রি করবে?
মা, তুমি এসব কি বলছো? তুমি তো ভালো করেই জানো আমি মুক্তারে অনেক পছন্দ করি, আর আমি সিদ্ধান্ত নিছি ওকে আমি বিয়ে করব।
রাজু, যা বলছো বলছো, আমি আর কখনোই তোমার মুখে ওই ফুচকাওয়ালির নাম শুনতে চাই না। আর কি বললো তুমি? ওই ফুচকাওয়ালী হবে আমার বাড়ির বউ? কখনোই না, আমি বেঁচে থাকতে এটা আমি কখনোই মেনে নিব না।
না মা, আমি তোমার কোনো কথাই রাখতে পারবো না। আচ্ছা মা, সবার বাবা মাই তো তার সন্তানের সুখের জন্য সবকিছু মাইনে নেয়, তুমি কেন পারো না মা?
না পারি না, কারণ একটা ফুচকাওয়ালী, একটা ছোট লোকের বাচ্চা আমার বাড়ির বউ হইতে পারে না। আর আজকে তোমার আমি বলে দিলাম, দ্বিতীয়বার ওই নামটা আমার সামনে তুমি উচ্চারণ করবা না। আর তোমার বিয়ে আমি ঠিক যেখানে ঠিক করব সেখানেই তোমার বিয়ে করতে হবে, কথাটা যেন মনে থাকে।
মা আমার কথাটা শোনো। না না মা, এমন করলে তো চলবো না, যেভাবে হোক মারে আমার রাজি করাইতেই হইব। হ
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের মায়া লাগাইয়া, নজরে নজরে রাখিয়া আমারে পীড়িতের বান মারিলা ও বন্ধুরে। কি ব্যাপার ফুচকাওয়ালী, আজকে যে দেখি তোমার হাত খালি।
আপনার আমি কতবার করে কইছি যে আপনি আমার রাস্তা আটকাবেন না, তারপরে কিসের জন্য বারবার আটকান? কথা কি কানে যায় না আপনার?
কি জন্য আটকাই তুমি বুঝো না? তোমার হাতের ফুচকা না খাইলে আমার মনটা শান্তি হয় না। তোমার হাতের ফুচকা খাই আমার মনের ভিতরে ফুচকা ভরে গেছে, এর জন্যই তো আমি তোমার পথ আটকাই। এটা কি তুমি বুঝো না আমি তোমার পছন্দ করি?
দেখেন আপনি কিন্তু আমার সাথে অসভ্যতামি করতেছেন।
আচ্ছা, অসভ্যতামি আর সভ্যতামি এটার মান এটা কি তুমি কি আমার একটু কহার
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বুঝতে পারতেছেন না আমি বুঝিয়ে বলতেছি।
বলো।
এই যে আপনি আবার এরপর থেকে রাস্তা আটকাবেন না, এটা হচ্ছে সভ্যতা আর এইটা হচ্ছে অসভ্যতা।
বুঝতে পারছি, একটু দেরিতে হইলেও আমার হুঁশ ফিরছে।
কিরে, একটা জিনিস আমি বুঝতে পারতেছি না, তুই আমার পিছে পিছে কেন?
আন্টি কইছে সবসময় তোমার সাথে সাথে থাকার জন্য।
ও মা কি তোরে আমার পিছনে স্পাই হিসেবে রাখছে?
স্পাই হিসেবে রাখবো কিসের জন্য? কয়েকদিন পরে আমাদের তো বিয়ে হবে।
বিয়ে হবে না? এই যে এই আমার হাতটা দেখ, এই হাতের রেখার মধ্যে তোর কোনো নাম লেখা আছে?
তাই কও।
এখানে 32টা মেয়ের নাম লেখা আছে, কিন্তু তোর কোনো নাম লেখা নাই।
তুমি একলা কি বলো, ভাগ্য তো থাকতেও পারে।
ওই ভাগ্যের কথা কইতাছস না? তোর ভাগ্যে যদি লেখাও থাকে তাও তোর সাথে আমার বিয়ে হইব না, বুঝতে পারছোস? এই যে হাত জোর কইরা কইতাছি, দয়া কইরা তুই আমার পিছু ছাড়।
এমন করো কিসের জন্য?
এমন করি কিসের জন্য? যাইবি নাকি থাপ্পড় দিব? কি হইলো, দাঁড়ায় আছিস কেন? যা কইতাছে।
কি ভাবছিস তুই? এমন করে কথা কইলে তার পিছু ছেড়ে দেবো? কখনো না। যাই, এখানে তো কোনো কাজই হলো না। জায়গা মতো যা পানি ঢালতে হইব। যাই আন্টির কাছে যাই।
খালাম্মা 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 খালাম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
ভালো আছেন?
আমি ভালো আছি, কিন্তু এইভাবে রাস্তার মধ্যে মানে।
খালাম্মা আমার মাথায় ধরে না, ওর মতো একটা ফুচকাওয়ালি সে নাকি খোয়াব দেখে। আপনার বাড়ির বউ হবো, আপনার পুত্রবধূ হবো, কোন ওর গায়ের থেকে ফুচকার গন্ধই যায় না, গোসল করে 15 দিন এক মাস পর পর। খালাম্মা আপনি একটা ব্যবস্থা করেন, এটা কি করা যায়?
আমিও তো সেই চিন্তায় বাঁচতেছি না রাফি, যে একটা ফকিন্নি ছোট লোকের বাচ্চা ফুসকাওয়ালী কিনা আমার বাড়ির পুত্রবধূ হতে চায়। এখন যে আমি কি করি সেটাই আমি ভেবে পাচ্ছি না।
খালাম্মা আমার ছোট মাথায় একটা বুদ্ধি আইছিল, আপনি যদি শুনতেন।
মাথা ছোট হোক আর বড় হোক, বুদ্ধি কি আসছে সেটা বলো।
আপনি কিন্তু এই ফুচকালি রে সরাই দিবার পারেন। আমিও পারতাম, কিন্তু আমি ঝামেলা যাবার চাইতেছি না, গরিব মানুষ তো।
খুন খারাপই, কিন্তু আমি খুন খারাপির দিকে যাইতে চাই না। আচ্ছা, এইটা বাদে অন্য কোনো বুদ্ধি থাকলে সেটা আমাকে বলো।
খালাম্মা আসলে অন্য কোনো উপায় এই মুহূর্তে আর একটা উপায় খালাম্মা আছে, আপনি যদি একটু ব্যবস্থা করতেন আর কি।
কোনো সমস্যা নাই, ওই দিকটাতে তুমি কোনো চিন্তাই করবা না রাফি। যা কিছু ওইদিকে ট্যাকেল দেওয়ার দরকার হয় সব আমি দিব। তুমি শুধু এই ফকিন্নির বাচ্চাটারে কি করতে হবে কইরা ফেলো।
খালাম্মা আপনি জুতা জোড়া দেন না খালাম্মা। না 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 না, খালাম্মা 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 খালাম্মা
আরে না না না, আরে জুতো দিয়ে কি করবা? হায় হায়, আরে আরে
খালাম্মা খালাম্মা, একটু বাই দেন, একটু বাই দেন। খালাম্মা একটু কালি করে দিলাম, ময়লা হয়েছিল তো, আর আমার মাথায় একটু ধোঁয়া করে।
আরে পাগল, এসবের কি দরকার ছিল? তুমি শুধু বিকেল বেলা আমার বাড়ির পর এসো, যা করার আমি করে দিই না। চল।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম খালাম্মা।
মুক্তা, একটু এদিকে আসো।
কি হয়েছে, কি মনে করাইছো?
শোনো, একটা খুশির খবর আছে।
খুশির খবর? কি খুশির খবর?
আমি না মালঞ্চ সিনেমা হলের সামনে একটা পান সিগারেটের দোকান নিছি। তুই সারাদিন ওই দোকানে বসবি আর পান সিগারেট বিক্রি করবি। আমি তোর ঝালমুড়ি আর ফুচকা সারাদিন ফেরি করে বেচুম। আমাদের দুজনের সংসারটা খুব ভালোভাবে চলে যাব। চল তাড়াতাড়ি আমরা বিয়ে করে ফেলি।
কি, তুই এসব কি কইতেছস? দুজনে মিলে সংসার করমু? আপেল, তোর ভুল ধারণা। ঠিক আছে, তুই মালঞ্চ হলের সামনে একটা পান সুপারির দোকান দিছস, ভালো কাজ করছস। এক কাজ কর, তুই অন্য কারো বিয়ে করে সুখে শান্তিতে সংসার কর, আমারে না ভাবিস না, বুঝবার পারছস? আমি তোরে ভালোবাসি না।
মুক্তা, তুই এগুলো কি কইতেছস? আমি আরেকটা বিয়া করবো মানে? তাছাড়া তোর বাবা মা কেউ নাই, তোরা দেখাশোনা করবো কেরা? আমি তোরে বিয়া করে তোর ভবিষ্যৎটা সুন্দর করতে চাইতেছি।
দেখ আপেল, আমি কোনোদিন বিয়ে করবো না, আমি একা আছি, একাই থাকতে চাই। মা বাপ নাই তাতে কি হইছে, উপরে আল্লাহ আছে তো, আল্লাহ আমার ঠিকই সহায় হইব।
না মুক্তা, আল্লাহ তো আছেই, কিন্তু তারপরেও তোর পাশে একটা মানুষ লাগবো যে তোর সারাক্ষণ দেখাশোনা করবো।
আপেল, আমি তোরে হাত জোর করে বলতেছি, আমার বিষয় না তোর কোনো কথা বলতে হইব না। তুই তোর ভবিষ্যৎ দেখ, আমার ভবিষ্যৎ আমি ঠিকই দেখে নিমুনি।
আমি তারপরেও তোর জন্য অপেক্ষা করব, যদি কখনো কোনো দরকার হয় তুই আমারে বলবি, দেখবি আমি সাথে সাথে তোর কাছে চলে আসবো। ঠিক আছে মুক্তা, তুই ভালো থাক, তাহলে আমি আসি।
কি ব্যাপার পরি, তুই একা? রাজু কই?
আমি তোর সাথে গেছিলাম, কিন্তু ও তো আমার সাথে ভালো করে কথা বলো না, আমার ধমকা ধমকায় তাড়াই দিল।
আচ্ছা তুই কেমন মেয়ে বলতো, তোর এই রূপ যৌবন দিয়ে একটা ছেলেকে তুই ভুলাইতে পারলি না? ওই ফুসকাওয়ালির মধ্যে কি এমন আছে যা তোর মধ্যে নাই?
আমি কি বলবো, তোমার ছেলের রুচি তো খারাপ, আর আমার মতো একটা স্মার্ট মেয়ে রাইখা ও নাকি ফুচকাওয়ালির সাথে প্রেম করে।
এই বাদ দে তো এসব কথা, হইছে। আমার আর তোর উপরে কোনো ভরসা নাই। তোর উপরে ভরসা করে আমি তো এই যে একদম শেষ। সকাল থেকে আমি আমার ছেলেটাকে দেখছি না, এখন যাই দেখি ও কোথায়।
আন্টি, তুমি আর আমারে একটা বার সুযোগ দাও, এবার আমি আর মন জয় করে ছাড়বো।
রাখ তো তোর মন জয়, যা এখান থেকে।
আন্টি।
রাজু, তোর এই অবস্থা কেন? এগুলো কি পোশাক পরেছিস?
আমারে দেখে অবাক হইছো মা? অবাক হওয়ার তো কিছুই নাই, একটা ফুচকাওয়ালির স্বামী, এর থেকে তো আর ভালো কিছু হইতে পারে না। তুমি থাকো তোমার আভিজাত্য নিয়ে, আমি যাইতাছি মুক্তার কাছে।
রাজু, তুই সব কি বলছিস তুই বুঝতে পারতেছিস?
হ্যাঁ মা, আমি বুঝাই বলতেছি, আর তুমি আমারে যতই বাধা দাও, তুমি আজ আমারে আর আটকাইতে পারবে না। হ, আটকাইতে পারবে না।
রাজু, না না, এটা কি করে সম্ভব? আমার একমাত্র নারী ছিঁড়া ধন, ও আমাকে, না না, রাজু, রাজু।
হ্যাঁ, আমি কি ভাবলাম আর কি হইলো? যাই হোক, এবার আমি বাসায় যাই। ধ্যাত তেরি।
মুক্তা,
রাজু, তুমি এখানে এসো কেন?
আমি সব কিছু ছাইরা তোমার কাছে চলে আইছি, এখন তো আমারে মাইনা নিতে তোমার কোনো আপত্তি নাই।
রাজু, কাজটা তুমি ঠিক করো নাই। তুমি তোমার মায়ের মনে কষ্ট দিয়া তুমি তোমার প্রেমিকার ভালোবাসা পাইতেছো। না রাজু, যে ছেলে মায়ের মনে কষ্ট দিয়া প্রেমিকার ভালোবাসা পাইতে আসে, ওই ভালোবাসা আমার দরকার নাই। রাজু, তোমার আর একটা কথা কই, তোমার মা তোমারে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে অনেক কষ্টে তোমার লালন পালন করে এত বড় করছে, তুমি তার মনে কষ্ট দিছো। না না রাজু, এই ভালোবাসা আমার দরকার নাই, দরকার নাই।
মুক্তা, তুমি এসব কি বলছো?
হ্যাঁ রাজু, আমি যা বলছি ঠিকই বলছি। তুমি তোমার মায়ের বুকে ফিরে যাও।
না, আর ফিরে যাইতে হইব না। মুক্তা, আমি যদি এখানে না আসতাম তাইলে তোর সম্পর্কে আমার অনেক কিছু জানার বাকি থাকতো রে। আসলে তুই গরিব মানুষের সন্তান হইতে পারস, একজন ফুচকাওয়ালি হইতে পারস, কিন্তু তোর মন মানসিকতা যে এত ভালো আর এত বড়, আমি সেটা জানতাম না। আসলে আমার পোলা ভুল করে নাই, ও একদম সঠিক মানুষটারই খুঁজে নিছে। আমি ভুল ছিলাম, তবে হ্যাঁ, এই ভুল আমি এখন শুধরাই নিব। আমি চিন্তা করতেছি আমার পোলা আর পোলার বউরে একটা অনেক সুন্দর দেখে ফুচকার দোকান দিয়ে দিমু, কেমন হইব?
মা, তুমি আমার একবারে অন্তরের কথা কইছো। মা, তুমি এইদিকে একটু ঘোরছে।
আরে কেন?
আরে কেন কইতেছি, এদিকে কিন্তু তাকাইবা না, তোমার বাবার কি রে?
হ্যাঁ?
তোমার বউ মারে আমি একটু জড়াই ধরি।